এই বন্ধুরা, তো ভাই ইন্দোনেশিয়ার সার্ভারে ভাই আমি এখন আসছি, তো দেখা যাক কি আমি অলরেডি 176 টোকেন জোগাড় করছি। হ্যাঁ গাইস চলো আমি স্পিন করি, দেখা যাক কি দেয় না দেয়। ভাই কী দিছে কি ভাই, ভাই এটা দেয় কি ভাই, এটা কি দরকার, এটা আমার দরকারই না ভাই, তো ভালো কিছু দে। আবারও ভাই ভাই ইন্দোনেশিয়াতে এত পরিমাণ ডায়মন্ডের যে দাম ভাই, কি বলবো ভাই, মানে কি ভাষায় বলবো আমি বলবো ভাই। 177 টোকেন হয়েছে ভাই। প্যান্টটা লাগবে আমার, তো প্যান্টটা লাগবে, প্যান্টটা তো আমার দে ভাই, প্যান্টটা তো আমার দে, ঠিক আছে ভাই, প্যান্টটা লাগবে, এখানে প্যান্টটা তো দেয় না। ভাই জুতাটা পাইছি ভাই, জুতাটা পাইছি, হ্যাঁ গাইস জুতাটা পেয়ে গেছি আমি। জুতাটা পাইলে তো কাজ হচ্ছে না আমার। হ্যাঁ গাইস দেখা যাক ভাই, দিবে না মনে করি, দিবে না। আবারও গাইস এটা তো কি কাজ তোমরা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও ভাই, ঠিক আছে। দেয় না, শেষ গাইস শেষ। ছি ভাই, তো ভাই কিচ্ছু পালাম না, ঠিক আছে ভাই। আগে অনেক কয়টা মারছি, এখনও মারলাম, তো কিচ্ছু পালাম না। দেখো গাইস এখানে 300 টোকেন লাগবে, আমার 178 টোকেন কেবল হয়েছে। হ্যাঁ তো ভাই আমার প্যান্টটা লাগবে, প্যান্টটা প্যান্টটা প্যান্ট তো দেয় না। তো চলো আমার কাছে কিছু ডায়মন্ড আছে, আমি মিস্ট্রি শপ ডায়মন্ড খরিদ করি। ভাই এখানে অনেক দাম, আমার মনে হয় আবার টপ করতে হবে যে লাস্ট দেখছি। চলো ভাই আমি আবার 16টা নিয়ে আসলাম। তো 16টা নিয়ে আবার দেখতে পাচ্ছ যে আমি আবার 16টা নিয়ে আসলাম। অবশ্যই ভাই 100টা একবার দিলে কাজ হতো, 100টা একবার দে, 100টা একবার ভাই, 100টা দে, দেখা যাক গাইস কী হয়। চলো। আরে ভাই কিচ্ছু না, কিচ্ছু না, একটা করে টোকেন দেয় কেন ভাই, এই এত ছি ভাই, আরে ভাই কি অবস্থা এসব ভাই। আমি একটা ক্যারেক্টার চেঞ্জ করি ভাই, ঠিক আছে ভাই, ক্যারেক্টার একটু চেঞ্জ করে নিই, এ দিয়ে হবে না ভাই আমার একটা। চলো ভাই দেখি এর দিয়ে কি হয় না হয়। হ্যাঁ ভাই দে না রে ভাই, একটা প্যান্টটা তো আমার দে, আমি ভাই বাঁচছি ভাই, গরিব মানুষ, কষ্ট করে টপ করতে হয়েছে ভাই আমার। ছি ভাই দিল না গাইস, গেরিনা দিল না, আমারে দিল না, এটা দিয়ে হবে না ভাই, এটা দিয়ে কোনো কাজ হবে না, আমার অন্য ক্যারেক্টার অবলম্বন করতে হবে। চলো ভাই দেখা যাক কেলে কি করতে পারে। হ্যাঁ কেলে কি করতে পারে এটা দেখতে হবে।
কার্ড এখনও 10টা আছে, তো ভালো লাগতেছে না ভাই। কি অবস্থা, এত টাকাতে ডায়মন্ড কিনে ভাই, এখন যদি এই অবস্থা হয় ভাই কী করে পারবো বলো? হ্যাঁ ভাই, আমাদের মতন গরিব মানুষের ভাই কোনো কিছু দেয় না। হ্যাঁ দেখতেছো, এটা নিয়ে বারবার বারবার দেয় গাড়ি না, বাস দিয়ে দিলাম বলে। এটা দিয়ে তো কোনো লাভ হয় না আমার, এটা দিয়ে কোনো লাভ হয় না। ও ভাই ভাই আমি কি ভাই, ফাইনালি ভাই, ফাইনালি ফাইনালি। সো ভাই কি বলবো ভাই, ভাই আমি এটার জন্য ভাই আমি এতক্ষণ ধরে ভাই কষ্ট করতেছিলাম ভাই, ফাইনালি আমি পেয়ে গেলাম এটা। হ্যাঁ তো thank you Garena, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার একটা আজকে মনের মতো একটা জিনিস দিয়েছো গারেনা, ঠিক আছে। তো ভাই আমার কাছে টোকেন এখনও আছে 6টা, তো চলো দেখা যাক কিছু পাই কিনা। হ্যাঁ তো গাইস, তো চলো, হ্যাঁ স্পিন মারতে থাকি আমরা। ভাই আমি সিরিয়াসলি খুবই খুশি ভাই, আমাকে ধোকা দেয় না আর যাই হোক ভাই, 100টা টোকেন একটা বার দে না ভাই, একটা বার 100টা টোকেন দে না, একটা বার। ভাই 200 হলে মেয়েটা প্যান্ট নিতে পারবো, 200টা হইলেও তাও দেয়। 25টা তো দে ভাই, 25টা দে, 25টা টোকেন দিলেও তো হয়। দেখা যাক গাইস কি বলে না বলে, দেখা যাক। ও ভাই এটা দিয়ে কি করা যায় জানি না আমি ভেবে। তো আমার লাস্ট টোকেন আছে, হ্যাঁ তো দেখা যাক কি দেয়। 3টা আচ্ছা গাইস, তো আপাতত চলো দেখি। হ্যাঁ তো আমি আর 3টা কার্ড কিনে, হ্যাঁ 3টা সাইজের কার্ড কিনে দেখি আমি মোবাইলটা বের করে নিই, 4টে 5টা কার্ড কিনে রাখি। তো 7টা কিনলাম, হ্যাঁ চলো 7টা মারি। ভাই টাকা তো অনেকই গেল ভাই। তোমরা আমার চ্যানেলে ভাই নতুন হলে ভাই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি তো, তো দেখা যাক কি করে না করে ভাই। একটা দে না রে ভাই, একটা দিল না ভাই, আমার একটা টোকেন লাগে। হ্যাঁ 300 টোকেন হয়ে গেছে আমাদের অবশ্যই। তো সমস্যা নেই, 25টা পাইলাম তো, তাহলে কি হুডিটা নিবো? হুডিটা কেমন হবে গাইস জানি না। তো চলো দেখি এখান থেকে 5টা দিছে, কিছু কিচ্ছু দেয়নি। 25টা দে ভাই, দিলই না। লাস্ট আর একটাই আছে, তো দেখা যাক না হলে কি করে। আমার তো 20টা লাগতো, আর মাত্র 20টা লাগে। তো 20টা তো আমার পক্ষে সম্ভব না, কারণ টোকেন তো আর 3টে কার্ড কিনতে পারবো আমি। চলো ভাই, কোনো সেই এক ডায়মন্ড পড়ে থাকে আমার কাছে, তাহলে আর কি দেখা যাক। বিসমিল্লাহ বলে মারলাম ভাই। এখন তো অবাক ভাই, কি এটা ভাই, কি এটা কি হয়ে গেল আমার সাথে ভাই, এটা মানে ভাবতেই পারতেছি না তো। আর এখন ঠিক আছে ভাই, মেয়ে প্যান্টটা ভাই, মেয়ে প্যান্টটা তো ওটা আমি এক্সচেঞ্জ করে চাইলে বের করতে পারবো, দেখা যাক। তো ওটা নিয়ে নিবেন অবশ্যই, তো রাখবেন না। দেখা যাক কি হয়। হ্যাঁ দিলই না, তো দেখা যাক। তিনটা দিছি, আমার কাছে ডায়মন্ড সব শেষ। তো গাইস আমার কাছে ডায়মন্ড নেই, যা যা নেওয়ার সবই দেখতে পাচ্ছ যে সবই নেওয়া হয়ে গেছে আমার। মেয়ে প্যান্টটা এখন স্টোর থেকে এক্সচেঞ্জ করে নিয়ে নেবো, আর এখান থেকে নিয়ে নিলাম। তো 200 টোকেন দিয়ে আমি নিয়ে নিলাম এটা। হ্যাঁ দেখতে পাচ্ছ যে আমার ব্র্যান্ড সব ক্লিয়ার, এখান থেকে সব অনেক হয়ে গেছে আমার কাছে। হ্যাঁ তো 34টা টোকেন আমার কাছে বাড়তি থেকে গেল। তো এটা দিয়ে আমি কী করে এটা দেখে চলো, যদি আইডিতে কিচ্ছু নাই তারপরেও গাইস কেমন আছে তুমি জানো। হ্যাঁ
Don't underestimate me.
তো গাইস সবাই ভালো থাকো, ঠিক আছে গাইস, ভালো থাকো সবাই।
Don't underestimate me. Don't underestimate me.
আচ্ছা
Don't underestimate me.
খুদা হাফেজ।
Don't underestimate me.